আসসালামু আলাইকুম। সৈরাচার পতন হয় একবারই, আর এই পতনের মাধ্যমে তার রাজনৈতিক অধিকার সে হারিয়ে ফেলে। হ্যাঁ, এটাই ইতিহাস। এ পর্যন্ত আমরা যতগুলো স্বৈরাচারের পতনের ইতিহাস জেনেছি, দেখেছি যে স্বৈরাচার পতনের পর আর কখনো রিঅরগানাইজ হতে পারেনি। কারণ স্বৈরাচার পতনের মাধ্যমেই উক্ত দেশে পুনরায় আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। কারণ আইন এবং সকল ধরনের রাষ্ট্রীয় যে সংগঠনগুলো আছে এবং রাষ্ট্রীয় যে কনস্টিটিউশনগুলো থাকে, সেগুলো স্বৈরাচারের স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে লোপ পায়, আর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পরাজিত হয় এবং পুনরায় সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। আর আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর ওই স্বৈরা শাসক পুনরায় কখনোই সংগঠিত হয়নি, হতে পারে না। এবং না হওয়াটা যে অতি যৌক্তিক এবং স্বাভাবিক, সেটা আপনারা যদি আপনাদের বিবেককে এবং আপনাদের মগজকে একটু কাজে লাগান, তাহলে এটা বোঝার জন্য অনেক বেশি ইতিহাসবেত্তা হতে হবে না। তো আপনাদের মধ্যে এখনও যারা ভাবতেছেন যে পালিয়ে যাওয়া বাংলাদেশের সৈরাচার হাসিনা আবারও বাংলাদেশে আসবে এবং তাদের পদলেহন করে আপনারা কিছুটা হলেও আবার সুবিধা দিতে পারবেন, তাদেরকে বলি ভাই, সম্ভব না। এখনও সময় আছে। এই স্বৈরাচারের দোসর যারা ছিল তারা তো আইনের মাধ্যমে শাস্তি পাবেই, কিন্তু যারা তৃণমূল পর্যায়ে পদলেহন করার মতো মন মানসিকতা নিয়ে চলছিল, তারা এখনও সময় আছে, নিশ্চুপ হয়ে যান, ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চান, আপনার আশেপাশে যারা আপনার দ্বারা নির্যাতিত হয়েছে তাদের কাছে ক্ষমা চান এবং মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। ক্ষমা চেয়ে একটু নিশ্চুপ হন, পরবর্তীতে মানুষের সাথে মেশার চেষ্টা করেন, দেখেন নিজেকে আবার নিজের পাপ মুছিয়ে একজন সঠিক মানুষ করে গড়ে তোলার চেষ্টা করেন। এটাই হচ্ছে আপনার বর্তমান বুদ্ধিমানের কাজ। তবে চাটুকারিতা করা এবং এই হাসিনা আবার পুনরায় ফিরে আসবে, তখন আপনি তার দল থেকে সুবিধা নেবেন, এ ধরনের আশা এখনও যারা করেন তাদেরকে বলি এখনও সময় আছে, বি কেয়ারফুল। পৃথিবীর ইতিহাসে কখনো কোনো স্বৈরাচার পালিয়ে গিয়ে পুনরায় ফিরে আসেনি, পুনঃপ্রতিষ্ঠাতা পায়নি। এটাই হচ্ছে চরম সত্য। আপনাকে এটা মেনে নিতেই হবে, আর এটা মেনে নিয়ে আপনি সঠিক পথে ফিরে আসুন। এখনও নিশ্চুপ হয়ে মানুষের কাতারে আসার চেষ্টা করুন। জানি না মানুষ আপনাকে গ্রহণ করবে কিনা, কিন্তু আপনার চেষ্টা আপনি তো করে যেতে পারেন। সুতরাং ধন্যবাদ, আশা করি সকলের শুভবুদ্ধি উদয় হবে। আসসালামু আলাইকুম।